যেন তেন কোনো মানুষের চরিত্র আমরা ধারণ করতে পারি না। আমরা মুসলমান, চরিত্র যদি ধারণ করতেই হয়, আদর্শ যদি মেনে নিতেই হয়, সেই আদর্শ হবে আল্লাহর নবীর আদর্শ। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, শুরুতেই সূরা নাহলের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম। এখান থেকে কিছু কথা বলবো, সময় সংকীর্ণতার কারণে না পারছি বুঝে উঠতে, না পারছি বুঝাতে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ তাআলা বলেন, ইন্না হলো হরফে মুশাব্বাহা বিল ফিল, ইন্নাল্লাহা ইয়া'মুর, নিশ্চয় তোমার আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন, নিশ্চয় তোমার আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন কি? বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এক নম্বরে ন্যায় বিচার করবা, দুই নম্বরে এহসান করবা, তিন নম্বরে নিকট আত্মীয়দের দান করবা। আদেশ কয়টা? চিল্লা বলেন কয়টা? এক নম্বর ন্যায় বিচার, দুই নম্বর এহসান, তিন নম্বর হলো নিকটাত্মীয়দের দান করা লাগবে। এ হলো আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ তাআলা আবার এই আয়াতে নিষেধ করলেন তিনটা। কয়টা? জোরে বলতে হবে কয়টা? আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ তাআলা বললেন নিষেধ করলাম তিনটা। এক নম্বর হলো ফাহশা, অশ্লীলতা, যত কাজ আছে সব কিছু থেকে বান্দা তোমাকে দূরে থাকতে হবে। দুই নম্বর হলো মন্দ কাজ থেকে দূরে থাকতে হবে। তিন নম্বর হলো তোমাকে ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে সীমা লঙ্ঘনকারী হওয়া যাবে না। এই আয়াতে আল্লাহ তাআলা আদেশ দিলেন তিনটা, নিষেধ করলেন তিনটা। কথা বুঝতেছেন? আদেশ কয়টা? তিনটা। নিষেধ কয়টা? তিনটা। এবার আল্লাহ বলছেন, ইয়া ইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আমি আল্লাহ ওয়াজ করছি, যদি তোমরা শোনো তাহলে তোমরা সফল কাম হবে। সুবহানাল্লাহ। এটা মোল্লার ওয়াজ নয়, আল্লাহর ওয়াজ। আল্লাহ বলছেন আমি তিনটা আদেশ করলাম, তিনটা নিষেধ করলাম, তোমাদের জন্য উপদেশ দিলাম যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। এবার আমরা দেখি এক নম্বর হলো ন্যায় বিচার। কোন ইসলামী শাসন ব্যবস্থায় আল্লাহর নির্দেশিত শরীয়ত অনুযায়ী যার যা হক ওই হক পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করে দেওয়ার নাম হলো আদল, ন্যায় বিচার। যার যা হক ওই হক আদায় করে দিতে হবে, এটা হলো ন্যায় বিচার। তো ন্যায় বিচারের আদেশ করেছেন কে? একটু জোরে বলতে হবে, আদেশ করেছেন কে? আল্লাহ তাআলা শুধু আদেশ করেন নাই, আদেশ করেই তিনি ক্ষান্ত হন নাই। বান্দা তুমি ন্যায় বিচার করবে কি দিয়ে, এই নীতিমালাও আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ আরসালনা রুসুলাম বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মা'হুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি রাসূলদেরকে নিশ্চয় আমি রাসূলদেরকে স্পষ্ট দলিল দিয়ে, কিতাব দিয়ে, ন্যায়ের মানদণ্ড দিয়ে, মিজান দিয়ে প্রেরণ করেছি, যেন তারা মানুষের মাঝে গিয়ে ন্যায় বিচার করতে পারে। এর মানে বোঝা গেল আল্লাহর নির্দেশিত পন্থা অনুযায়ী আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফায়সালা করবে, আল্লাহর কোরআন দিয়ে যারা সালিশ ফায়সালা করবে, একমাত্র তারাই ন্যায় বিচার করবে। আর যারা কোরআন ছাড়া বিচার ফায়সালা করবে, ওরা টাকা খেয়ে বিচার করবে। কথা বলল না কেন? হয়তো বা এখন নাই, আজ থেকে কয়েক বছর আগে হয়তো ছিল, পাঁচশো টাকা দিলে বিচার ঘুরে যেত, আছে না নাই? অথচ আল্লাহ তাআলা বলেন, প্রথম নাম্বার আদেশ দিলাম ন্যায় বিচার করার। কোন বান্দা যদি ন্যায় বিচার না করে, টাকা খেয়ে যদি অন্যায় বিচার করে, তাহলে ওই বান্দা আল্লাহর আদেশ মানছে কি মানে নাই? জোরে বলেন, মানছে কি মানে নাই? আর যারা আল্লাহর আদেশ না মানবে তাদের জন্য শাস্তি আছে না নাই? আবার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুমিন মুমিনের ভাই। সুতরাং একজন মুমিনের মাঝে আরেকজন মুমিনের মাঝে যদি কোনো ঝগড়া বিবাদ ফ্যাসাদ লেগে যায়, তাহলে তোমরা তাদের মাঝে ন্যায় বিচার করো, বিবাদ মীমাংসা করে দাও, ফায়সালা করে দাও। আর এই ফায়সালা করে দেওয়ার ব্যাপারে অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। বন্ধুগণ আমার, কেন আল্লাহ তাআলা বিচার ফায়সালা করার জন্য আল্লাহকে ভয় করতে বললেন? এর কারণ হলো টেবিলের নিচ দিয়া, উপর দিয়া, পেছন দিয়া টাকা নেওয়া যাবে না। যার যেই বিচার ওই বিচার করা লাগবে। এখন ধনী মানুষের একটা বিচার নিয়ে আসছে, আপনি মাতব্বর সাহেব পাঁচ হাজার টাকা খেয়ে গরিবের বিরুদ্ধে রায় দিয়ে দিলেন, আবার গরিবের কোনো হক আপনি আদায় করলেন না। গরিব মানুষ আপনাকে টাকা দিতে পারল না, অথচ নির্দোষ, আপনি ধনীর টাকা খেয়ে তার দোষী বানায়া দিলেন। এরকম ডাকাত আছে না নাই? হয়তো দেড় হাজার বছর আগে ছিল, এখন নেই। বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহর নবী বলেন, শোনো আমার উম্মতেরা, তোমরা প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল, তোমাদের দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা লাগবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জনগণ তোমরা শোনো, ফুরাত নদীর কিনারায় একটা পিপিলিকাও যদি খাবার অভাবে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এই হলো খোলাফায়ে রাশিদিনের রাষ্ট্র ব্যবস্থা। নবীর আদর্শে আদর্শিত হয়ে এ কোরআনকে তারা মেনে নেওয়ার কারণে, কোরআনকে বিচার ফাইসালার মানদণ্ড মিজান মেনে নেওয়ার কারণে এতটাই শান্তি তাদের হয়েছিল। পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের আমলে এক ঘাটে বাঘে আর ছাগলে পানি পান করত। আরো জোরে। এখন বাঘে ছাগলে এক জায়গায় পানি পান করা তো দূরের কথা, কোনো মানুষ যদি পানি পান করার সেখানে যদি বাঘ আসে, বাঘ আগে মানুষ খাবে না পানি খাবে? এর মানে কি ন্যায় বিচার না থাকার কারণে ও নিজে অভুক্ত হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি কোনো ব্যক্তি অভাবের তাড়নায় চুরি করে তাহলে ওই ব্যক্তির হাত তোমরা কেটে দিও না, বরং ওই রাষ্ট্রপ্রধানের হাত কেটে দাও। কেন সে চুরি করলো? অভাবের তাড়নায় চুরি করলে দোষ রাষ্ট্রপ্রধানের, আর যদি স্বভাবের তাড়নায় চুরি করে স্বভাব চোর হয় তাহলে হাত কেটে দাও।